Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
हम
সংখ্যালঘু ছাত্রছাত্রীদের অনুষ্ঠানে যোগ দিয়ে ফের বিতর্কিত মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম।
एक ऐसे कौम से हैं जो कौम बंगाल में तो हम तैंतीस परसेंट हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ सत्रह परसेंट है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है।
এদেশে মুসলিমরা সংখ্যালঘু, মুসলিমদের সংখ্যালঘু থাকলে চলবে না, সংখ্যাগরিষ্ঠ হতে হবে। মেয়র ফিরহাদ হাকিমের এই বক্তব্যের তুমুল সমালোচনা করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। ববি হাকিম যে ধরনের মন্তব্য করছেন তাদেরকে মুখ্যমন্ত্রী সায় রয়েছে, সেটা মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষা জানান, নাহলে ববি হাকিমকে মন্ত্রিসভা থেকে সরান।
मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं।
এদিন সাংবাদিক সম্মেলনে এমনই মন্তব্য করলেন দিলীপ ঘোষ।
हम सोचते हैं अगर अल्लाह की रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करें।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
একটি বিশেষ পরিস্থিতির কারণে আমি আপনাদের সামনে লাইভে আসতে বাধ্য হয়েছি। ধীরে ধীরে পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে। পশ্চিমবাংলার পুরমন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম যে স্টেটমেন্ট দিয়েছেন সেটা সত্যি চিন্তা করার বিষয়। আর এটা প্রথমবার নয়, ইনি খিদিরপুরকে, মেটিয়াবুরুজকে আগে তিনি পাকিস্তান বলেছেন, তারপরে হিন্দুদের ধর্মান্তরিত করে মুক্ত করার কথা আহ্বান করেছেন। আজকে তিনি সরাসরি পশ্চিমবাংলায় মুসলিম মেজরিটি করার কথা বলেছেন। এটা হয়তো অনেকে স্বাভাবিকভাবে হালকাভাবে নিচ্ছেন, যেমন পাকিস্তান বাংলাদেশের অনেকে উল্টাপাল্টা স্টেটমেন্ট দিচ্ছে তার সঙ্গে। আমি বলছি এত হালকাভাবে নেবেন না, কারণ পশ্চিমবাংলার অর্ধেক হিন্দু ওপার বাংলার থেকে উদ্বাস্তু হয়েই এসেছেন, হালকাভাবে নিচ্ছেন বলে। তিনি একজন দায়িত্বশীল মন্ত্রী, একটি গণতান্ত্রিক দেশের গণতান্ত্রিক সরকারের মন্ত্রী, মেয়র, তার কথা তিনি তো সুরাবর্দির দিকেই যাচ্ছেন, দ্বিতীয় সুরাবর্দী হতে যাচ্ছেন। আমি জানি না মমতা ব্যানার্জির কি মত এ ব্যাপারে। তিনি একা নন, এর আগে হুমায়ুন কবিরের মতো একজন মমতা ব্যানার্জির এমএলএ তিনি হিন্দুদের কেটে গঙ্গায় ভাসিয়ে দেবেন বলেছেন। এই যে বিরাট চক্রান্ত, এটা যেটা আমরা বলে আসছি আগের থেকে যে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ তৈরি করার চক্রান্ত চলছে, সেদিকেই নিয়ে যাচ্ছে পরিস্থিতিটা। এখানে উনি চাইছেন যে পশ্চিমবাংলায় তথা ভারতবর্ষের হিন্দুরা শেষ হয়ে যাক, মুসলিম মেজরিটি হোক, হিন্দু শূন্য হোক। আমি ওনাকে জিজ্ঞেস করতে চাই, পাকিস্তান তো হিন্দু শূন্য হয়ে গেছে, কার লাভ হয়েছে? সিরিয়া, আফগানিস্তান, আজ বাংলাদেশে সেই দৃশ্য দেখছি আমরা। হিন্দুরা তো চলে গেল যেহেতু মুসলিম কান্ট্রি, তারপরে মুসলমানদের কি হবে? সেখানে কি গণতন্ত্র আছে, সংবিধান আছে, আইন আদালত আছে? যে দেশের প্রধানমন্ত্রী দেশে থাকতে পারে না, সুপ্রিম কোর্টের বিচারপতি থাকতে পারে না, ওখানে এমএলএ, এমপি, যোগেন মন্ডলের মতো মন্ত্রীকে পালিয়ে আসতে হয়েছিল। ইতিহাস আমরা ভুলিনি, কিন্তু এই ববি হাকিমের মতো মৌলবাদী কট্টর নেতারা যারা রাজনীতিক দিকের ছদ্মবেশেতে আর প্যান ইসলামিক যে ষড়যন্ত্র তাকে সফল করার চেষ্টা করছেন, তাদের মুখ দিয়ে কখনো কখনো সত্য বেরিয়ে যায়। মুসলমান বা ইসলামিক কান্ট্রিতে কোথাও গণতন্ত্র নাই, গণতন্ত্র সেখানে তারা সহ্য করতে পারে না। বাংলাদেশ পাকিস্তান আমাদের অংশ থাকা সত্ত্বেও সেখানে দেখছেন গণতন্ত্রের কি অবস্থা। আমি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করতে চাই, ববি হাকিম কি আপনার ইচ্ছায় কাজ করছেন? আপনার কি বক্তব্য? ববি হাকিম বা আপনার যে এমএলএ বক্তব্য রাখছেন হুমায়ুন কবির, সে ব্যাপারে আপনার বক্তব্য কি? কথায় কথায় আপনারা বলেন যে প্রধানমন্ত্রীর বক্তব্য চাই, কোথাও কিছু হয়ে গেলে আপনার বক্তব্য শুনতে চাই, আপনার কি সমর্থন আছে? ইনডাইরেক্টলি আপনি কি এখানকার মৌলবাদী মুসলমানদের মুখ হয়েছেন? আপনার ছাতার তলায় কি পশ্চিমবঙ্গ মুসলিম কান্ট্রি হতে যাচ্ছে? নাহলে আপনি চুপ কেন? ওই রকম একজন যিনি সংবিধানের শপথ নিয়েছেন তিনি একথা কি করে বলতে পারেন? হয় ওনাকে মন্ত্রিমণ্ডল থেকে বাদ দিন, পার্টি থেকে বাদ দিন, নাহলে বলুন সেটা ওনার ব্যক্তিগত মতামত। এ ব্যাপারে নিশ্চয়ই আপনারা কিছু বলবেন না, কুণাল ঘোষও কিছু বলবেন না, কারণ তিনি বলতে গেলে তারও চাকরি চলে যাবে। কিন্তু আমি বাংলার হিন্দু সমাজকে জিজ্ঞেস করতে চাই, আপনারা কি দ্বিতীয়বার উদ্বাস্তু হতে রাজি আছেন? নাহলে যে সরকারকে গণতান্ত্রিকভাবে ভোট দিয়ে আপনারা জিতিয়েছেন তার একজন মন্ত্রী এভাবে কি করে কথা বলতে পারে মুসলিম রাষ্ট্র বানানোর? এই প্রশ্নের উত্তর মমতা ব্যানার্জি থেকে চাইতে হবে আজকে। কারণ যদি এ কথা হয় তাহলে এই গণতন্ত্রও থাকবে না, মুসলিম রাষ্ট্র হলে সংবিধানও থাকবে না, সুপ্রিম কোর্টও হাইকোর্টও কিচ্ছু থাকবে না, আপনার জমি বাড়িও থাকবে না। যেটা আপনার পূর্বপুরুষরা করেছিলেন, রিফিউজি হয়েছিলেন, আপনাকে আবার হতে হবে। তাই আজ সময় এসেছে এই বিষয়টাকে সিরিয়াসলি নিতে হবে। খালি বাংলাদেশ নিয়ে চিন্তিত নয়, পশ্চিমবাংলায় একই ঘটনা ঘটেছে, আপনার বাড়িতে আগুন লেগেছে, সাবধান হন। আর মমতা ব্যানার্জিকে তাকিয়ে জিজ্ঞেস করুন যে আপনি ববি হাকিমকে সরাবেন, এ ব্যাপারে আপনার সমর্থন আছেন? আপনি কি আর সুপারি নিয়েছেন পশ্চিমবঙ্গকে মুসলিম কান্ট্রি বানাবার? এই প্রশ্ন করার সময় এসেছে, চিন্তা করার সময় এসেছে। যদি এখনই না ভাবেন তখন ভাবার সময় থাকবে না। ধন্যবাদ।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.